আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হচ্ছে আদুয়া মহা, স্থায়ী আমল। স্থায়ী আমল ওয়াইন কাল্লা, যদিও তার পরিমাণ কম হয়। এর একটি উদাহরণ দিচ্ছি। রমজান মাসে একজন লোক রাত্রে 100 রাকাত নামাজ পড়েছে। এরকম কিছু প্রাচীন যুগের ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরামদের জীবনীতে লেখা হয়েছে, আল্লাহ ভালো জানে তারা 100, 200, 300 পড়েছেন না, তাদের ভক্তরা এইভাবে বাড়িয়েছে, তারও সম্ভাবনা কিছু আছে। 100 টাকা, 200 টাকা, 300 টাকা নামাজ পড়েছেন, কোরআন খতম করেছেন, এত খতম করেছেন, অনেকগুলি কথা বাড়াবাড়িও আছে, যদি করে না খুব বেশি। তো একটি লোক রমজান মাসে, অবশ্য তারা রমজানের সাথে তাদের ইবাদত বন্দেগী সীমিত রাখেননি, কিন্তু আজকাল কিছু লোক আছে রমজান মাসে হয়তো 100 রাকাত করে নামাজ পড়েছে, লাইলাতুল কাদারে, রমজানের রাতগুলিতে অনেক নফল পড়েছে, কিন্তু সারা বছর 11 মাসে রাত্রে 8 রাকাতও নেই, অর্থাৎ তাহাজ্জুদ নেই। এই লোকের আমল আল্লাহর কাছে অত প্রিয় নয়। 100 100 করে 100 রাকাত করে রমজানের 30 রাতে, তাহলে কত হয়ে যাবে? হ্যাঁ, 3000। 3000 রাকাত নামাজ পড়েছে, কিন্তু সারা বছর এই 11 মাসে কোনোদিন তাহাজ্জুদ পড়ার জন্য রাত্রে ওঠে 2 রাকাত 4 রাকাত রাত্রে নফল পড়বে, কিয়ামুল লাইল পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, এইরকম তৌফিক হয়নি। এই আমল আল্লাহর কাছে প্রিয় না, 3000 রাকাত এত প্রিয় নয় আল্লাহর কাছে। আরেকজন লোক রমজান মাসে 8 রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তাই পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাতের বেশি আর 3 রাকাত ভেতরে 11 রাকাতের বেশি কখনো পড়েনি। মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাতান, সহিহ বুখারী শরীফের হাদিস। 11 রাকাত পড়েছে, কোয়ালিটি সুন্দর, দীর্ঘ করে, লম্বা করে, দীর্ঘ সাজদা, দীর্ঘ তেলাওয়াত, কোয়ালিটি সুন্দর করেছে, সংখ্যায় বেশি নয়। আর তারপরে রমজান পরেও তার কিছু না কিছু নফল ইবাদত বন্দেগী নামাজ আছে, রাত্রে তাহাজ্জুদের নামাজ আছে। তাহলে 8 রাকাত করে যদি দেখা হয়, সংখ্যায় এত বেশি নয় হয়তো, কিন্তু আছে নিয়মিত কিছু না কিছু ইবাদত বন্দেগী তার নামাজে রাত্রে আছে, তাহাজ্জুদ পুরো আছে, অথবা 2 রাকাত 4 রাকাত 6 রাকাত নামাজ যায় পারে পড়ে, নিয়মিত তাহাজ্জুদ না পড়তে পারলেও মাঝে মাঝে রাত্রে উঠে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, এইরকম লোক একজন। আর রমজান মাসে ওই 100 রাকাত 200 রাকাত পড়তে পারেনি, ও 8 রাকাত পড়েছে। কার ইবাদত বন্দেগী আল্লাহর কাছে বেশি প্রিয়? এই ব্যক্তির। আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা, সবচাইতে প্রিয় আমল আল্লাহর নিকটে ওই আমল যে আমল স্থায়ী হয়, ওয়াইন কাল্লা, যদিও তার পরিমাণ কম হয়। এটি নফল ইবাদতের ক্ষেত্রে, মুস্তাহাব ইবাদতের ক্ষেত্রে, ফরজের ক্ষেত্রে নয়।